বিস্তারিত কথা বলবো ইউরোপের ভিজিট ভিসা নিয়ে। ইউরোপের ভিজিট ভিসায় কোন কোন এমবাসিতে ফাইল কিভাবে জমা দিতে হয় সেটা নিয়ে কথা বলবো। এছাড়াও যেটা রয়েছে স্পেশালি চারটা এমবাসি নিয়ে কথা বলবো। একটা হচ্ছে সুইডেন এমবাসি, ইতালি এমবাসি, আর একটা হচ্ছে আপনার জার্মানি এমবাসি, আর একটা হচ্ছে ফ্রান্স এমবাসি। এই চারটা এমবাসিতে আপনি আপনার ফাইলটা কিভাবে জমা দিবেন এটা নিয়ে মূলত আজকে ডিসকাস করবো এই লাইভে। কিভাবে আপনি আপনার ফাইলটা সাজালে ভিসা পেতে পারেন এটা নিয়েও বিস্তারিত তথ্য দিব। এখানে যেটা রয়েছে আপনারা সবাই জানেন যে বাংলাদেশ থেকে হচ্ছে মূলত শেনজেন ভিসার জন্য আপনি যদি শেনজেন ভিসা পান বাংলাদেশ থেকে বা হচ্ছে আপনি যে কোনো দেশ থেকে শেনজেন ভিসা পেলে আপনি শেনজেন এরিয়াভুক্ত যে কটা দেশ আছে সব কটা দেশে আপনি কিন্তু ট্রাভেল করার ফ্লেক্সিবিলিটিটা পাচ্ছেন। অর্থাৎ হচ্ছে আপনি এখানে ট্রাভেল করতে পারবেন ফ্রিকুয়েন্টলি। তো হচ্ছে এই ভিসাটা আপনি কিভাবে নিতে পারেন, এটা আর কি কি ডকুমেন্টস হলে আপনি এই ভিসাটা পেতে পারেন সেটা নিয়ে ডিটেলে কথা বলবো। প্রথমে যেটা রয়েছে আমরা একটু সুইডেন মানে কোন এমবেসিতে ফাইলটা ইজিলি সাবমিশন করা যায়। সাধারণত যেটা রয়েছে শেনজেন ভিসার ক্ষেত্রে সবচেয়ে ইজি গোয়িং মানে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে ফাইল সাবমিশন করা, ফাইলের ডিসিশন হওয়া ইজি গোয়িং হচ্ছে সুইডেন এমবাসির আন্ডারে যে কান্ট্রিগুলো আছে এখানে। এখানে আপনি কিভাবে আপনার ফাইলটা জমা দিবেন, প্রথম ধাপের কাজ কি, আপনার করণীয় কি? প্রথম ধাপের কাজ হলো আপনার অ্যাপয়েন্টমেন্টের স্লট বুক করা। সাধারণত যেটা রয়েছে এটা ভিএফএস গ্লোবাল, এখান থেকে স্লট নিতে হয় বা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয়। অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনার বারোশো পঁয়ষট্টি টাকার মতো খরচ হয়ে থাকে। শেনজেন আপনার হচ্ছে যেটা থাকে আপনার আপনার সুইডেন এমবাসির আন্ডারে যেটা এখানে, এটা হচ্ছে মূলত এই ভিএফএস গ্লোবাল মানে এই ফাইলটা জমা দিতে হয় বোরাক মেনশনে, বনানী কাঁচা বাজারের অপোজিটেই বোরাক মেনশন, এখানে ফাইলটা জমা দিতে হয়। এটা হলো প্রথম ধাপ, মানে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের স্লট বুক কমপ্লিট করলেন। এর পরবর্তী স্টেপে আপনার করণীয় কি, আপনার ফাইলটা রেডি করা, মানে হচ্ছে আপনার ডকুমেন্টসটা ঠিকঠাক ভাবে রেডি করা। ডকুমেন্টস কি লাগছে, প্রথমে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটাকে সুন্দরভাবে ফিল আপ করা। অ্যাপ্লিকেশন ফর্ম আপনি শেনজেন ভিসাতে যদি মানে কাজের ধরন বা হচ্ছে আবেদন প্রক্রিয়া অনুযায়ী শেনজেন ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ডিফারেন্ট ভাবে ফিল আপ করতে হয়। সাধারণত যেটা থাকে, যারা সাইট সিইং এর জন্য অ্যাপ্লাই করবে তাদের অ্যাপ্লিকেশন ফর্মের ইনফরমেশনগুলো একরকম হবে, যারা ফ্যামিলি বা হচ্ছে কোনো কনফারেন্স বা হচ্ছে কোনো হচ্ছে আদার্স কোনো কারণ থাকবে তাদের অ্যাপ্লিকেশনের প্রসেসটা সম্পূর্ণ আলাদা হবে বা অ্যাপ্লিকেশনের যে ইয়াটা আছে মানে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা ওটা আলাদাভাবে ফিল আপ করতে হবে। কয়েকটা জায়গায় স্পেসিফিক ভাবে যেটা থাকে, যদি ধরেন আপনার ফিনল্যান্ডে বা হচ্ছে আপনার সুইডেনে আপনার কোনো আত্মীয় স্বজন আছে, আপনি তার তার সাথে সাক্ষাতের জন্য যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ইনফরমেশন পেজ আছে ইনফরমেশন পেজের ভিতরে যেটা অ্যাপ্লিকেশন ফর্ম, সেখানে একটা প্যারা থাকবে যেখানে হচ্ছে আপনাকে কেউ ইনভাইটেশন দিছে কিনা, ওই প্যারাটায় হচ্ছে আপনার ইনভাইটেশনের ডিটেলস দিতে হবে। যদি ধরেন আপনার কারো ইনভাইটেশন না থাকে, আপনি যদি সাইট সিইং থাকে, তাহলে হচ্ছে ওইখানে হোটেল বুকিং এর বা হোটেলের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, প্লাস যদি ইমেল অ্যাড্রেস থাকে ইমেল অ্যাড্রেস সহ কোথায় হোটেলের নাম সহ দিতে হয়। যদি ইনভাইটেশন কোনো পার্সন থাকে তাহলে হচ্ছে তার ডিটেলসটা দিতে হয়, নাম দিতে হয়। এরপরে হচ্ছে তার যে আপনার যেখানে থেকে অ্যাকোমোডেশন দিচ্ছে অ্যাকোমোডেশনের address plus contact number, email address. এই হচ্ছে অ্যাপ্লিকেশনের কয়েকটা জায়গায় একটু চেঞ্জ করে ফিল আপ করতে হয়। আর একটা প্যারা থাকে, বিশেষ করে স্পেশালি শেনজেন ভিসার সুইডেন এম্বাসির আন্ডারে একটা থেকে তিন চারটা লাইন লেখা যায়, ছোট্ট একটা প্যারা থাকে। ওখানে আপনি স্পেসিফিক আপনার কি কারণ, ওই কারণ মেনশন করে ওই প্যারাটা আপনি দুইটা তিনটা লাইন লিখে দিতে পারেন। যদি ধরেন আপনি সাইট সিইং এর জন্য অ্যাপ্লাই করেন তাহলে ওভাবে লিখবেন যে I am a traveller lover বা I would like to travel lot of country, then I am try, মানে হচ্ছে আপনি ওভাবে লিখবেন যে আমি হচ্ছে সুইডেন বা ডেনমার্কে আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি। ওভাবে শেনজেন মানে সাইট সিইং এর জন্য I am try to sightseeing, ধরেন হচ্ছে যেটা ফার্স্ট আপনি ঢুকবেন যে কান্ট্রিতে, ওখানে লিখবেন যে আমি সুইডেনে যাব, সুইডেন থেকে আপনি হচ্ছে নেদারল্যান্ডে যাব, নেদারল্যান্ড থেকে বেলজিয়াম যাব, এভাবে আপনি উল্লেখ করতে পারেন আপনি যে প্যারাটা লিখবেন ওই প্যারার ভিতরে। এটা গেল আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করা। সবচেয়ে আর একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে, সেটা হচ্ছে ট্রাভেল লেটার। ট্রাভেল লেটারটা আপনি কিভাবে লিখবেন এটা কিন্তু খুবই ইফেক্টিভ থাকে, বিশেষ করে আপনি সাইট সিইং হোক বা হচ্ছে ফ্যামিলি ভিজিটের ক্ষেত্রে। সাধারণত যেটা থাকে আপনি কয়েকটা প্যারা প্যারা মেনশন করে লিখবেন। প্রথমে আপনার ইন্ট্রোডাকশন থাকবে, আপনার নাম, অ্যাড্রেস, আপনার হচ্ছে পাসপোর্টের ইনফরমেশন পেজ, ইনফরমেশন মানে হচ্ছে পাসপোর্ট নাম্বার, আদার্স যে আপনি কি করছেন সেটা একটা ছোট্ট ইন্ট্রোডাকশন থাকবে আপনার প্রথম প্যারাতে একেবারে শুরুতে। এরপরে হচ্ছে দ্বিতীয় প্যারাতে গিয়ে আপনি যেটা লিখবেন সেটা হচ্ছে পারপাস অফ ট্রাভেল। আপনি যদি ধরেন সাইট সিইং ছাড়া যদি আপনার ফ্যামিলি ভিজিট হয়, পারপাস অফ ট্রাভেলটা আপনি সুন্দর করে লিখবেন। লাইক হচ্ছে আপনার ছেলে ধরেন হচ্ছে সুইডেনে থাকে, আপনি তার সাথে সাক্ষাতের জন্য যেতে চাচ্ছেন, তাহলে হচ্ছে আপনি ওভাবে উল্লেখ করবেন যে আমার সন্তান বা হচ্ছে আমার ছেলে বা আমার মেয়ে হচ্ছে সুইডেনে থাকে, তার সাথে আমি সাক্ষাতের জন্য যেতে চাচ্ছি, আমার সে আমাকে ইনভাইটেশন দিয়েছে, ইনভাইটেশনের ভিতরে আপনাকে কি কি ফ্যাসিলিটি দিচ্ছে ওটা লিখে সুন্দর করে একটা দশ থেকে পনেরো লাইনের একটা, বা আপনি পাঁচ থেকে ছ লাইনেরও লিখে দিতে পারেন, একটা প্যারা লিখবেন। এরপরে হচ্ছে আপনি যে প্যারাটা লিখবেন সেটা হচ্ছে আপনার সার্ভিস, মানে হচ্ছে আপনার জব ডিটেলস সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা দিবেন। এরপরে হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান, প্ল্যান সম্পর্কে আপনি একটা ডিটেলস ধারণা দিবেন যে আপনি কদিন থাকবেন, কোন কোন জায়গাগুলো ট্রাভেল করবেন সেটা নিয়ে ফুল ধারণা দিবেন। এরপরে গিয়ে আপনার সাপোর্টিং ডকুমেন্টস, আপনি কি কি ডকুমেন্টস দিচ্ছেন ডকুমেন্টসের একটা চেক লিস্ট দিয়ে দিবেন। লাস্ট প্যারা একেবারে ফাইনালি গিয়ে আপনি আপনার হচ্ছে সোর্স অফ ইনকাম দিবেন একটা। সোর্স অফ ইনকাম মানে হচ্ছে আপনার কোন কোন সোর্স থেকে আর্ন হয়, ওটা একটা প্যারা আপনি দিতে পারেন। এরপরে হচ্ছে কেন আপনি বাংলাদেশে ব্যাক করবেন, এটার কয়েকটা কারণ আপনি এখানে লিখে দিতে পারেন। আপনি কেন বাংলাদেশে ব্যাক করবেন। আপনি যদি ধরেন সার্ভিস হোল্ডার থাকেন তাহলে ওটা লিখতে পারেন যে আমার বাংলাদেশে আমি একটা ভালো জব করছি, এই কারণে আমি বাংলাদেশে ব্যাক করবো, আমার বাবা মা বা হচ্ছে আমার ছেলে মেয়ে এখানে থাকে, আমি তাদের কারণে ব্যাক করবো, বা হচ্ছে আমার প্রপার্টি আছে, প্রপার্টি টেক কেয়ারের জন্য আমি ব্যাক করতে পারি, আমি যে ট্যাক্স রিটার্ন দিই বাংলাদেশ গভর্নমেন্টকে সেটার জন্য আমি এখানে বাংলাদেশে ব্যাক করতে পারি, হাজার আপনার সোশ্যাল কারণে আমি বাংলাদেশে ব্যাক করতে পারি, অনেকগুলো কারণ লিখে আপনি লিখতে পারেন। That's it, আপনার হচ্ছে কাভার লেটার শেষ। তবে যেটা থাকে এরপরে যদি আপনি ধরেন ট্রাভেল হিস্ট্রি থাকে, আপনি একটা ট্রাভেল হিস্ট্রি লিখবেন। ট্রাভেল হিস্ট্রি আপনি কতবার ট্রাভেল করেছেন, কোন কোন কান্ট্রি, ওটা লিখবেন। এরপরে হচ্ছে আপনার যেসব কান্ট্রিতে আপনার সিল আছে, ভিসা যদি অনেক দেশে এখন ই ভিসা প্রোভাইড করে থাকে, ই ভিসার যে কপিগুলো থাকে ই ভিসার কপিগুলো আপনি সংরক্ষণ করা থাকলে ওটা প্রিন্ট আউট করে দিবেন। আর ইমিগ্রেশনের যে সিলগুলো আছে আপনার পাসপোর্টে, ওটা সুন্দর করে এটা হচ্ছে প্রিন্ট আউট করে কালার প্রিন্ট আউট করে দিয়ে দিবেন। এরপরে আসেন হচ্ছে আপনি দিবেন হচ্ছে ট্যুর প্ল্যান। আপনার ইফেক্টিভ হয় হচ্ছে ট্যুর প্ল্যান। ট্যুর প্ল্যানটা আপনি কিভাবে সাজাচ্ছেন, স্পেশালি যারা সাইট সিইং এর জন্য অ্যাপ্লাই করবে তাদের জন্য। সাইট সিইং এর জন্য আপনি যখন আবেদন করবেন, আবেদন করার ক্ষেত্রে হচ্ছে আপনি ট্যুর প্ল্যানটা মিনিমাম তিন দুইটা থেকে তিনটা কান্ট্রি আপনি ইনক্লুড করবেন। যেহেতু আপনি সাইট সিইং এর জন্য যাচ্ছেন, আপনাকে যেহেতু ফ্রিডম দিচ্ছে আপনি সবগুলো দেশ ট্রাভেল করতে পারেন, যেহেতু আপনার স্পেসিফিক কারণও আপনার সাইট সিইং, তাহলে আপনি একটা কান্ট্রি কেন দিবেন? অনেকে ভিডিওতে দেখলাম বা হচ্ছে অনেক ফাইল প্রসেসিং দেখলাম যে সাধারণত যারা সাইট সিইং এর জন্য যাচ্ছে তাদের ট্রাভেল প্ল্যানটা একটা কান্ট্রি থাকে বা হচ্ছে দুইটা কান্ট্রি থাকে। এটার জন্য আমার খুবই দুঃখ লাগে যে ফাইল হয়তো যার যে কারো ফাইল রিজেক্ট হতে পারে, কিন্তু ডকুমেন্টসে কোনো অবস্থাতে প্রবলেম না হোক বা হচ্ছে আপনার কারণে কোনো অবস্থাতে ফাইল রিজেক্ট না হয়, ওই জিনিসটা আপনার যারা প্রসেস করেন তাদের মাথায় নেওয়া উচিত। তো that's it হচ্ছে আপনি তিনটা কান্ট্রি ইনক্লুড করলেন, প্রত্যেকটা কান্ট্রি ট্যুর প্ল্যানের সাথে ম্যাচ করে আপনার হোটেল বুকিংটা দিয়ে দিলেন। এরপরে যেটা আছে আপনার দিতে হবে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। সবচেয়ে ইফেক্টিভ থাকে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট আমাদের লাস্ট দু এক মাস আগে একটা ভিসা রিজেক্ট হয়েছে, সেটা হচ্ছে তাদের কোনো স্পেসিফিক কারণ ছিল না যে কি কারণে তার ভিসা রিজেক্ট হতে পারে, শুধু কারণ দেখিয়েছে। যেহেতু আপনারা জানেন যে সেনজেন ভিসার জন্য ভিসা যদি রিজেক্ট করে তারা কারণ উল্লেখ করে যে কি কারণে আপনার ভিসাটা রিজেক্ট করা হয়েছে। তো হচ্ছে ওনার কারণ ছিল ওনার ব্যাংকে হিউজ টাকা ছিল, কিন্তু টাকার যে লেনদেন হয়েছে লেনদেনটা ক্লিয়ার ছিল না, একটা লেনদেন অনেক বেশি ছিল, একটা লেনদেন অনেক কম ছিল, মাস শেষে গিয়ে কোনো ব্যালেন্স ছিল না, এই কারণে হচ্ছে ওনার ফাইলটা রিজেক্ট হয়েছে। এখানে করণীয় কি বা হচ্ছে আপনি এখান থেকে কিভাবে বের হয়ে আসতে পারেন, মূলত হচ্ছে আপনারা ব্যালেন্স, আপনি যে ছ মাসে ইকুয়ালি একটু কম বেশি হোক মানে কাছাকাছি রেখে লেনদেন করবেন, অস্বাভাবিক লেনদেন না। যেমন ধরেন আপনি একবার একটা বিশ লাখ টাকা অ্যামাউন্ট ঢুকিয়ে দিয়েছেন, কমলা আপনার কাছে বিশ লাখ টাকা থাকলে আপনি চারটা পাঁচটা স্লটে আপনি টাকাগুলো ঢুকান, তাহলে হচ্ছে আপনার জন্য ভালো হয়। বা হচ্ছে তিনটা চারটা স্লটে আপনি হচ্ছে এই টাকাগুলো ঢোকালে আপনার জন্য ভালো হবে। আপনি মানে ফ্রিকোয়েন্ট ট্রাভেল, ফ্রিকোয়েন্ট যে মানে হচ্ছে লেনদেন ওরকম করবেন। মাস শেষে গিয়ে, প্রত্যেকটা মাস শেষে গিয়ে আপনার একটা নির্দিষ্ট পরিমাণে হ্যান্ডসাম ব্যালেন্স থাকতে হবে। That's it হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এভাবে কভার করে ফেলতে পারবেন। পরবর্তী স্টেপে যেটা থাকে সেটা হচ্ছে আপনার প্রুফ অফ ইনকাম বা অ্যাসেট ভ্যালুয়েশন যেটা থাকে, প্রুফ অফ ইনকাম বা অ্যাসেট ভ্যালুয়েশনটা আপনি কিভাবে করতে পারেন। সাধারণত অ্যাসেট ভ্যালুয়েশন যদি আপনার অ্যাসেট ভ্যালুয়েশনের সাথে আপনি কি করবেন বা কিভাবে আপনি যুক্ত করবেন অ্যাসেট ভ্যালুয়েশন, সেটা হচ্ছে আপনার যে গাড়ি, বাড়ি বা হচ্ছে আপনার কোনো প্রপার্টি যদি থাকে, সে ধরেন হচ্ছে আপনি ঢাকায় একটা পাঁচতলা বাড়ির মালিক, আপনার এই পাঁচতলার টোটাল ল্যান্ড সহ আপনার বিল্ডিং এর মূল্য কত, এটাকে আপনি তো পুরা জমির দলিলপত্র সব এখানে জমা দিতে পারবেন না। আপনার ধরেন একটা গাড়ি আছে, আপনার একটা বাড়ি আছে, একটা গাড়ি আছে, আপনার ফিক্সড ডিপোজিট আছে ধরেন দুই লাখ থেকে পাঁচ লাখ টাকা, এরপরে হচ্ছে আপনার কারেন্ট অ্যাকাউন্টে টাকা আছে ধরেন তিন লাখ টাকা, আপনার হচ্ছে সেভিংস অ্যাকাউন্টে টাকা আছে দশ লাখ টাকা। এই ডকুমেন্টস গুলো সব একসাথে যুক্ত করতে গেলে অনেক বড় ফাইল হয়ে যায়। এই জন্য যেটা থাকে, আপনার যত স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সেটাকে আপনি অ্যাসেট ভ্যালুয়েশনের সাথে যুক্ত করতে পারেন। অ্যাসেট ভ্যালুয়েশন দুইটা প্রসেসে করা যায়। একটা প্রসেস হচ্ছে সিএ ফার্ম দিয়ে, এটা সব জায়গায় গ্রহণযোগ্য হয় সিএ ফার্ম দিয়ে করালে, আর এটা সবচেয়ে বেশি একসেপ্ট করে প্রত্যেকটা এমবাসিতে বা হচ্ছে প্রত্যেকটা জায়গায়। সেকেন্ড টাইম যেটা থাকে সেটা হচ্ছে যদি ধরেন আপনি হচ্ছে সিএ ফার্ম দিয়ে করাতে না চান, তাহলে হচ্ছে আপনি লয়ার দিয়ে করাতে পারবেন। লয়ার দিয়ে কিভাবে করাবেন? লয়ার দিয়ে করাতে গেলে হচ্ছে আপনার নিকটতম যারা লয়ার আছে তাদের দিয়ে করালে আপনি অল্প টাকার ভিতরে করাতে পারবেন। সাধারণত তিন থেকে চার হাজার টাকার মতো খরচ হয়। আর যদি আপনি হচ্ছে যদি ইয়া দিয়ে করান, মানে হচ্ছে ধরেন কোনো লয় সিএ ফার্ম দিয়ে করান, সাত থেকে আট লাখ টাকা, সাত থেকে আট হাজার টাকার মতো খরচ হতে পারে। এটা হলো মূলত। এরপরে হচ্ছে আপনার একটা ট্রাভেল প্ল্যান, যেটা ট্যুর প্ল্যান, ওটা বললাম যে আপনি কিভাবে দিবেন। একটা ট্রাভেল হচ্ছে ইন্স্যুরেন্স দিতে হয়। ট্রাভেল ইন্স্যুরেন্সটা আপনি কিভাবে করবেন? সে ধরেন হচ্ছে আপনি যদি আপনার ফ্যামিলি ভিজিট থাকে, ফ্যামিলি ভিজিট হলে মিনিমাম আপনি এক মাসের ট্রাভেল প্ল্যান করবেন, মানে ট্রাভেল হিস্ট্রিটা আপনি ওভাবে তৈরি করবেন, বা হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যানটা আপনি এক মাসের করতে পারেন। যদি আপনার সাইট সিইং থাকে তাহলে হচ্ছে আপনি সর্বোচ্চ দশ দিন করতে পারেন। দশ দিন এই কারণে করতে পারেন, দশ দিন যদি আপনার সাইট সিইং এর জন্য হলে হয় কি, বেশি দিনের করলে অনেক সময় ভিসা রিজেক্ট হওয়ার চান্সটা বেশি থাকে। আপনি যত কম টাইম, মানে কম মানে হচ্ছে মিনিমাম সাত থেকে দশ দিন হলো বেস্ট হয়। আমরা সাধারণত সাত থেকে দশ দিনের সাজেশন দিয়ে থাকি যে আপনি সাত থেকে দশ দিনের একটা ট্যুর প্ল্যান করবেন, বা হচ্ছে আপনি ট্রাভেল ট্রাভেল ইন্স্যুরেন্স নেবেন। ইন্স্যুরেন্সটা সাধারণত তারা চোদ্দ দিনের দেয়, আপনার মিনিমাম হচ্ছে চোদ্দ দিনের নিতে হয়। যদি আপনার ইন্স্যুরেন্সের খরচ কেমন হয়, যদি আপনার বয়স থার্টির নিচে হয়, মানে চল্লিশের থার্টি থেকে থার্টির নিচে হয়, মানে তাহলে হচ্ছে আপনার ষোলোশো পঁয়ষট্টি বা সত্তর টাকা লাগে। যদি আপনার থার্টি ক্রস হয়, ফোরটির উপরে হয়, তাহলে হচ্ছে আপনার হয়তো ছাব্বিশশো সামথিং টাকা লাগে। পঞ্চাশ হলে আপনি বেশ কিছু ইন্স্যুরেন্স আছে, আপনি নেগোশিয়েট করে নিতে পারেন যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানি থেকে। মানে এটা আমি চোদ্দ দিনের কথা বলছি, that's it. আপনার হলো ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনি ইন্স্যুরেন্স নিয়ে নিলেন, আপনার ইন্স্যুরেন্সটা শেষ। পরবর্তী স্টেপে যেটা আছে সেটা হচ্ছে আপনার আদার যে ডকুমেন্টস আছে, যেমন হচ্ছে আপনার ফাইন্যান্স প্রফেশনাল যে ডকুমেন্টস আছে, যদি আপনি একজন ব্যবসায়ী হয়ে থাকেন ট্রেড লাইসেন্স বা হচ্ছে আপনি যদি আদার্স কোনো লাইসেন্স থাকে যুক্ত করতে পারেন। আপনার কোম্পানি যদি থাকে, কোম্পানির প্রোফাইল থাকে, আপনি কোম্পানির প্রোফাইলটা যুক্ত করতে পারেন। আপনার কোম্পানি যদি ট্যাক্স পে হোল্ডার হয়, ট্যাক্সের ডকুমেন্টসগুলো আপনি যুক্ত করতে পারেন। এরপরে যেটা থাকে আপনার যে কোম্পানির যে পিকচার আছে, যদি ধরেন কজন স্টাফ আছে, আপনি চাইলে একটা পিকচার প্রোফাইলও করে দিতে পারেন। এই হচ্ছে হচ্ছে কোম্পানির ক্ষেত্রে। হচ্ছে কোম্পানি যদি আপনার ওয়েবসাইট থাকে, আপনি কভার লেটার উল্লেখ করবেন যে আমার কোম্পানির ওয়েবসাইট এটা, আপনি এই ওয়েবসাইটে গেলে বিস্তারিত তথ্য পাবেন, আমার সম্পর্কে কোন পূর্ণাঙ্গ ধারণা নিতে পারবেন। আপনি কাভার লেটারটা প্যারায় লিখে দিবেন বা মেনশন করবেন, কোট করে দিবেন যে আমার এটা কোম্পানির ওয়েবসাইট আছে। আর যদি না থাকে প্রয়োজন নেই, নর্মাল কোম্পানি থাকলে আপনি ভিসা পাবেন, খুব একটা সমস্যার কিছু না। সেকেন্ড টাইম হচ্ছে আপনার যদি ধরেন আপনি সার্ভিস করেন, সার্ভিস করলে কি দিতে হয়? দিতে হয় হচ্ছে এনওসি দিতে হয়, salary statement, salary statement, salary certificate, visiting card, plus হচ্ছে আপনার যেটা থাকে সেটা হচ্ছে আপনার কোম্পানি এনওসি দিবেন। এনওসিটা হচ্ছে no objection letter, leave of absence, এই ডকুমেন্টসগুলো দিবেন। স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি, স্পাউস থাকলে আপনার ম্যারেজ সার্টিফিকেট বা হচ্ছে বাচ্চা থাকলে বার্থ সার্টিফিকেট দিতে হয়। এরপরে আসেন, ধরেন হচ্ছে আপনার কোম্পানি নাই, আপনার কোম্পানি কোনো ট্যাক্স পে করে না, তাহলে হচ্ছে আপনি কি ডকুমেন্টস দিবেন? আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের ভিতরে হচ্ছে আপনি যে ট্যাক্স দিয়েছেন লাস্ট থ্রি ইয়ার্স, তিন বছরের ট্যাক্স পে স্লিপ, যদি বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করে দিবেন। যদি আপনার হচ্ছে income tax return, I T R C certificate, income tax return certificate, আপনি এই সার্টিফিকেটটা দিবেন। টিন থাকলে টিন যুক্ত করে দিবেন। এই হলো আপনার সব প্রফেশনাল ডকুমেন্টস বা হচ্ছে অন্যান্য ডকুমেন্টস। সাথে হচ্ছে আপ ডাউন এয়ার টিকিটের বুকিং এর একটা কপি লাগে, এটা আপনি চাইলে বিভিন্ন ইয়ে আছে সেখানে আপনি নিতে পারেন, যেমন এমিরাত আছে বা হচ্ছে বেশ কিছু হচ্ছে আপনার ডেমো টিকিট নেওয়ার ওয়েবসাইট আছে, আপনি যে কোনো জায়গা থেকে পাঁচ ডলার বা দশ ডলার দিয়ে একটা টিকিট কিনে আপনি দিয়ে দিতে পারেন। এরপরে আসেন, কিছু কিছু কান্ট্রিতে কিন্তু পিএনআর সহ লাগে। যদি আপনার এই ডকুমেন্টসগুলো দিলেন, দেওয়ার পর হচ্ছে আপনার ফাইলটা আপনি জমা দিতে, আপনার ধরেন সমস্ত ডকুমেন্টস শেষ, ডকুমেন্টস রেডি করে নিয়ে আপনি ভিএফএস গ্লোবালে চলে যাবেন। আপনাকে হচ্ছে নব্বই ইউরো ভিসা ফি, ভিএফএস গ্লোবালে একটা চার্জ আছে, সেটা সব আপনি পে করে দিলে বায়োমেট্রিক দিয়ে দিবেন। বায়োমেট্রিক দিয়ে আপনাকে দশ থেকে পনেরো দিন ওয়ার্কিং ডেজের মতো আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পরে যদি আপনার সবকিছু ঠিক থাকে ইজিলি ভিসা হয়ে যায়। এটা একটা পজিটিভ সাইন হচ্ছে, এখানে কোনো ইন্টারভিউ লাগে না, মানে মূলত আপনার ডকুমেন্টসের উপর বেসমেন্ট করে ভিসা হয়ে যায়। এই হলো মেইন বিষয় আপনার সুইডেন এম্বাসিতে আবেদন করার প্রক্রিয়া। এখন আসলে হচ্ছে ইতালিতে আপনি কিভাবে আবেদন করবেন বা ইতালি এম্বাসিতে কিভাবে আবেদন করতে হয়, প্রসেসটা সেম।
কিন্তু হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম মানে ছবির যে সাইজ থাকে, ছবির সাইজে ইতালির থেকে সুইডেনে একটু ডিফারেন্ট থাকে। সুইডেনে থাকে thirty five into forty five mm, আর ইতালির ক্ষেত্রে থাকে forty into thirty five mm. ইতালিতে একটু মোটা পেপার, যেটা ম্যাট পেপারে চায়। সেকেন্ড টাইম হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের স্লট সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হচ্ছে ইতালিতে। ইতালির যে হচ্ছে যেটা থাকে সেটার জন্য আপনাকে স্ট্রাগল করতে হয়, বিশেষ করে স্পেশালি আপনার ঢাকাতে যদি আপনি অ্যাপয়েন্টমেন্টের স্লট নিতে চান, এটার জন্য প্রচুর স্ট্রাগল করতে হয়। সেকেন্ড টাইম হচ্ছে আপনি ফ্রান্স এম্বাসিতে কিভাবে অ্যাপ্লাই করবেন। ফ্রান্স এম্বাসিতে অ্যাপ্লাই করার প্রসেসটাও সেম। সো যেটা থাকে আপনি হচ্ছে ফ্রান্স এম্বাসিতে একটা ভাই কমেন্টস করছেন, আপনারা কি কাজ করেন? জি, আমরা কাজ করছি, সেনজেন ভিসা নিয়ে কাজ করছি। আপনার যেটা থাকে হচ্ছে আমাদের অফিস আছে বনানীতে, আপনারা চাইলে এখানে ডেসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো হচ্ছে যেটা থাকে আপনার ফ্রান্স এম্বাসির প্রবলেমের জায়গা যেটা, সেটা হচ্ছে এখানে অ্যাপ্লিকেশনে অ্যাভেলেবেল স্লট পাওয়া যায় মোটামুটি আপনার এক সপ্তাহ বা দুই সপ্তাহের ভিতরে পাওয়া যায়। আর হচ্ছে সবচেয়ে যেটা ইফেক্টিভ থাকে সেটা হচ্ছে আপনার ফাইল জমা দেওয়ার পরে ভালো যে সাইনগুলো, মানে খারাপ সাইনের যেটা থাকে, মানে আপনাকে কিন্তু যখন ফাইলটা জমা দিবেন অনেকগুলো কোশ্চেন আপনাকে জিজ্ঞেস করতে পারে, আপনি কেন যাবেন, কি যাবেন, বিস্তারিত তথ্য নিতে পারে। বিশেষ করে আপনি ফ্রান্স এম্বাসি বা হচ্ছে জার্মান এম্বাসিতে, জার্মান এম্বাসির আরেকটা প্রবলেম আছে, জার্মান এম্বাসিতেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে সবচেয়ে বেশি সময় লাগে। প্রসেসটা আমি যেটা আগে যেটা ডিসক্রাইব করছি সেম সেম ওয়ে দিয়ে কিন্তু আপনি এখানে হচ্ছে এই ভিসাগুলোতে আবেদন করতে পারবেন। প্রসেস আপনার ডকুমেন্টসটাও সেম, কিন্তু শুধুমাত্র যেটা থাকে ফ্রান্স এম্বাসিতে বা হচ্ছে জার্মান এম্বাসিতে, এটা sorry not only France, German এম্বাসিতে যেটা থাকে সেটা হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হয় এখানে। আর ফ্রান্স এম্বাসিতে সেম ওয়ে দিয়ে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে ভিএফএস গ্লোবালে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ফাইলটা জমা দিতে পারবেন। ভিসা প্রসেসিং এর ফি অলমোস্ট সেম, কাছাকাছি নব্বই ইউরো নেয়। ভিএফএস গ্লোবাল আটত্রিশশো টাকার মতো তাদের চার্জ আসে, আপনি ওটা দিয়ে আপনার ফাইলটা জমা দিতে পারবেন। যেটা থাকে আদার্স যেগুলো কান্ট্রি থাকে, মানে হচ্ছে এখানে কিন্তু আপনি জার্মান এম্বাসিতে চ্যালেঞ্জিং এর যে ব্যাপার থাকে সেটা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে হয়, মানে অনলাইনে গিয়ে আপনার আবেদন করতে হয়, এখান থেকে আপনার ওইখান থেকে স্লট নিতে হয়, তারপর হচ্ছে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হয়। জার্মান এম্বাসিতে একটু ডিফারেন্ট বা অন্য অন্য এম্বাসির তুলনায়। সবচেয়ে ইজি গোয়িং সেটা হচ্ছে আপনার হচ্ছে সুইডেন এম্বাসিতে। আর হচ্ছে ইতালি এম্বাসিতে হতে কিন্তু ভিসা হতে অনেক সময় নেয় ইতালি এম্বাসিতে। ফ্রান্স এম্বাসি, জার্মানি এম্বাসিতে আপনার যদি তারা ভিসা দেওয়ার ইচ্ছা থাকে, কোনো ডকুমেন্টসের কোনো প্রবলেম থাকে, তাহলে আপনাকে কিন্তু মেল করে। আমরা লাস্ট একটা ভিসা রিসিভ করেছি একটা ভাইয়ের, তার একটা ডকুমেন্টসের প্রবলেম ছিল আপনার ফ্রান্স এম্বাসিতে, সেখানে হচ্ছে তাকে ইমেল করে জানিয়েছে যে ভাই আপনার এই ডকুমেন্টস, মানে তাকে একটা ইমেল করছে যে এই ডকুমেন্টসটা শর্টেজ আছে, তো that's it হচ্ছে আপনি এই ডকুমেন্টসটা এসে অমুক তারিখে জমা দিয়ে যান।
তো হচ্ছে তারা রিকোয়েস্ট করছে যে এই তারিখে আপনার এই ডকুমেন্টসটা জমা দিয়ে যান, তারা কিন্তু গিয়ে জমা দিচ্ছে, ইনশাআল্লাহ সেটা ভিসা কিন্তু পাইছে। That's it. হচ্ছে আপনার ফ্রান্সে বা হচ্ছে জার্মান এম্বাসি একটা ফ্লেক্সিবিলিটি থাকে। অন্যান্য যে এম্বাসি আছে, সুইডেন এম্বাসি আপনাকে কোনো কোয়ারি দিবে না, ভিসা হলেও বলবে গুড, না হলেও ভেরি গুড, যেটা থাকে আপনাকে ফাইল জমা দিয়ে দিবেন। আপনি ফাইল ওপেন না হওয়ার আগ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে আপনার ভিসা হচ্ছে কি হচ্ছে না। সেকেন্ড টাইম যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার যদি ধরেন আহ ইতালি এম্বাসিতেও আপনাকে কোনো কোয়ারি দিবে না, যদি তারা ভিসা হয়তো বলে দিবে ভিসা হচ্ছে, মানে আপনি ফাইল রিসিভ করার পর বুঝতে পারবেন যে আপনি ভিসা পাচ্ছেন কি পাচ্ছেন না। এই হলো মেইন ছিল শেনজেন ভিসা নিয়ে। উনিশ মিনিট বত্রিশ তেত্রিশ সেকেন্ডের মতো আপনার তথ্য দিলাম। যদি আপনাদের আরো কোনো তথ্য জানার থাকে, যদি ভিডিওটা থাকবে আপনার চাইলে কমেন্টসে কমেন্ট করতে পারেন, আপনাদের আরো তথ্য দিয়ে আলোচনা সহযোগিতা করার চেষ্টা করবো। নেক্সট আমরা আসলে আহ কানাডার ভিসা নিয়ে বিস্তারিত কথা বলবো, কানাডার ভিজিট ভিসা নিয়ে কিভাবে এই মুহূর্তে রেশিও কেমন, হচ্ছে নেক্সট যেদিন সময় থাকবে ওইটা নিয়ে আমরা কানাডার ভিজিট ভিসা নিয়ে বিস্তারিত তথ্য দিব। এই মুহূর্তে রেশিও কেমন, কোন ক্যাটাগরিতে গেলে কানাডা আপনি ভিসা পেতে পারেন, এটা নিয়ে বিস্তারিত তথ্য দিব, বা ব্যাংকে আপনি কেমন ফান্ড থাকলে আপনি ভিসা পেতে পারেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য দিব কানাডার ভিজিট ভিসা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।